হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজ আবার এই সপ্তাহে ছুটিতে বাড়ি যাচ্ছি। আমার পায়রাগুলোকে খুব মিস করছি। আমার পায়রাগুলো জানি না কি করছে, তো আপনাদেরকে দেখাবো আমার পায়রাগুলো কি করছে আজকে বাড়িতে গিয়ে, কালকে সকালবেলা দেখাবো। তার আগে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ আপনারা। 5 দিন পর বাড়ি আসলাম আজকে, তো দেখা যাক আমার পায়রাগুলো কি করছে সকাল সকাল। পায়রাগুলো তো খাঁচা মারা নেই, মারা আছে। এই বন্ধুরা সব খাঁচার ভেতরে আছে। এই যে ওটা ডিম পেড়েছে, আমার মেন ধাড়িটা ডিম পেড়েছে। দেখুন বন্ধুরা, ডিম নিয়ে বসে আছে। এখানে একটা বাচ্চা আছে। এই পায়রার বাচ্চা দুটো বড় হয়ে গেছে। দেখুন এই পায়রাটা একদম হালকা হয়ে গেছে। এদেরকে খেতে দেওয়া খুব মানে প্রবলেম, খুব বাড়িতে উঠতে পারে না মা, এত দূরে, তিনতলায় প্রায়। বন্ধুরা দেখুন, আজ সকাল সকাল এসে কটা পায়রা ছাড়লাম। যাই হোক, পায়রাগুলো আমার খোপে আটকানো থাকে না সেরকমভাবে, তো পায়রাগুলো তিনটে উড়িয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, উঠছে তিনটে পায়রা। ওপরে যে তিনটে পায়রা উঠছে ওর মধ্যে দুটো পায়রা ভালো, একটা পায়রা একটু কমা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সকাল সকাল আর একটা পায়রা আমার কোথায় গেছে সেটা খুঁজে পাচ্ছি না। পাশের বাড়ি থেকে কেনা ছিল সে পায়রাটা, নিচে বাজে পায়রাটা। এটা আমার পায়রার বম, এখানে পায়রাগুলো বসে সব। এই এরিয়াটা দেখুন। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, আপনাদের ভালোবাসা একটু না পেলে কিভাবে হবে বলুন? আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই। আপনাদের একটু কষ্ট, শুধু সাবস্ক্রাইব করতেই যতটুকু সময় লাগে, এই ভালোবাসাটুকু দিলে হয়তো আমার ভিডিও করার আগ্রহটা আরও বাড়বে। আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানাবো আমিও, আরও ভিডিও দেখতে পারবেন। বন্ধুরা, যেই পায়রাটা আমার হারিয়ে গিয়েছিলো সেটা সকালবেলায় এসে উঠে দেখি মা ওখানে বাজে ধরেছিল পায়রাটা ছাদ থেকে। পায়রাটা খুব মারা ছিল না, ওই জন্য বাজে ধরেছিল। তো বাজে ধরার পরে এই জায়গাটায় করে খাচ্ছিল বাজটা। মা দেখতেই দেখতেই পায়রাটাকে মানে পায়ে করে নিয়ে গর্তের দিকে দৌড়ায়। তারপর পরই আবার মা কেড়ে নেয় পায়রাটা, তো পায়রাটাকে তো খেয়েই নিয়েছে, কি বলবো আর। খুবই দুঃখজনক ঘটনা, বাড়ি এসেই যে এরকমভাবে দেখতে হবে আমাকে, এটা আমি আশা করিনি কখনোই। তো সেই 15 বছর বয়স সেই পায়রাটা আজকে মারা গেল, কিছু করার নেই, খুবই কষ্ট হচ্ছে আমার। শখের পায়রাটা যখন খেয়ে নেয় কিছুতে, তখন তো খুব কষ্টই হবেই, তাই না? সবারই হবে। বন্ধুরা, ভাষা নেই, সত্যি খুবই দুঃখজনক ঘটনা। প্রথমে মাথার উপরে অ্যাটাক করেছে, মাথাটাকে পুরো খেয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি বলবো আর কিছু বলার নেই আপনাদের। বন্ধুরা, এই পায়রাটা ডিম পেড়েছে, তো এর জোড়াটাও বাজে তাড়িয়ে দিয়েছে, তো বাজে হারিয়ে গেছে, সেটাও খুঁজে পাচ্ছি না। সকাল সকাল যে এতটা ক্ষতি হবে মানে সেটা মুখে বলা কি বলবো আর, সত্যি ভাষা খুঁজে পাচ্ছি না আমি, খুবই কষ্ট লাগছে আমার। এর জোড়াটাকেও পাচ্ছি না, এর ডিম দুটো হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো মানুষের মানে সত্যি মানে আমার পায়রাগুলো নিচে যখন খাঁচা ছিল, ওই জায়গাটায় খাঁচা ছিল, তখনও বেজিতে খেয়ে নিচ্ছিল, ঠিক আছে। তো ওই খাঁচাটাকে তুলে আমি ওপরে নিয়ে আসলাম। ওপরে নিয়ে আসার পরে এইখানে রেখেছি খাঁচাটাকে, এইখানে তিনতলার আর দুতলার ছাদের ওপরে রেখেছি খাঁচাটাকে, তাও এইখান থেকেও বাজে খেয়ে নিচ্ছে, পায়রাগুলো বাজে খেয়ে নিচ্ছে। কি বলবো মানে ভাষা নেই, সত্যি খুব কষ্ট হচ্ছে আমার। আমার শখের পায়রাগুলো আমি বাড়িতে থাকে না, তাও আমি পুষি, মানে সবাই পুষতে বারণ করে, কিন্তু তাও আমি পায়রাদেরকে খুব ভালোবাসি। আমার মানে সময় কাটে না, আমি বাড়িতে আসলে এদের সাথেই বেশিরভাগ সময় কাটাই, কিন্তু তার সত্ত্বেও মানে এইভাবে জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমার 20-25টা পায়রা ছিল, এখন মাত্র আর 10টা আছে, 10টা মতো পায়রা আছে। তো সব পায়রাগুলোকে বেজিতে গলা কেটে দিল, তারপর আজকেও আবার একটা বাজে খেয়ে নিল। তো এইগুলো বন্ধুরা কি বলবো, মানে যখন নিজের শখের পায়রাটা চলে যায় না, সত্যিই কতটা কষ্ট হয় সেটা মানে সে ছাড়া আর কেউ ফিল করতে পারবে না। বন্ধুরা, এই মাদিটা ডিমে তাওয়া দেওয়ার জন্য চলে যাচ্ছে নেমে, আপনারা দেখুন। কিন্তু এর মদ্দাটা যদি না পাওয়া যায় তো ডিম দুটোই তো নষ্ট হয়ে যাবে। মানে সত্যি খুব খারাপ লাগছে আমার, যে মানে ডিম দুটো কালো হয়ে গেছে, তার সত্ত্বেও মানে পায়রাটা হারিয়ে গেল। বন্ধুরা আপনারা দেখুন, সত্যি বলছি আমার খুব কষ্ট হচ্ছে, মানে ভালো লাগছে না। এই যে ডিমের খাঁচা ঢুকে পড়লো, ডিমটাও নষ্ট হয়ে যাবে, কি বলবো, কিছু বলার নেই আর। এইভাবে মানে যে হারিয়ে যাবে পায়রাটা, আমি রাত্রেবেলা এসে দেখলাম যে পায়রাটা ঠিক আছে, কিন্তু তার সত্ত্বেও মানে দেখুন বন্ধুরা, এটা ডিমে তাওয়া দিচ্ছে। সকালবেলা উঠে আমার মানে কপালটা মানে এইভাবে যে খারাপ হবে আমি বুঝতে পারিনি। তো আপনারা কমেন্ট একটু জানাবেন, আপনারাও আমার কষ্টের একটু ভাগ নেবেন, যেহেতু আপনারাও পায়রা প্রেমী, আমিও একজন পায়রা প্রেমী। তো বন্ধুরা, ফাইনালি যে বাচ্চা দুটো আমার হয়েছিল, ওই বাচ্চা দুটোর মধ্যে একটা বাচ্চা একটু বড় আর একটা বাচ্চা একটু ছোট হয়ে গেছে। মানে ওর বাবা মা হয়তো বেশি খাচ্ছে না, এর জন্য পেটে খাবারও খুব কম আছে। দেখুন, এই বাচ্চাটা একদমই ছোট হয়ে গেছে, এর পেটে খাবারও খুব কম আছে। তো আপনারা একটু বলবেন যে পায়রাগুলো খাচ্ছে না কেন, এর কোনো মেডিসিন থাকলে আপনারা একটু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা। তো এই পায়রাগুলো সত্যি খুব ভালো পায়রার বাচ্চা, আমার সেই 7 ঘন্টা ওরা কালশিরা ট্যাডির জোড়া আছে, সেই জোড়ার বাচ্চা। তো যদি এই দুটো যদি বাঁচে তো তাও একটু মনে শান্তি পাবো আমি। এই দুটো হয়েছে, আর এই খোপে আরেকটা হয়েছে, তিনটে টোটাল। এটা তো একটাই হয়েছে, তো দুজন মিলে খাওয়াচ্ছে, এই কারণে এ বাচ্চাটা একটু সুস্থ হয়েছে, সবল হয়েছে, একটু বড়ই হয়েছে, খারাপের কিছু না। কিন্তু ওই বাচ্চা দুটোর জন্য আমার মন খারাপ করছে যে যারা মানে খুবই দুর্বল, খেতে পাওয়ার অভাবে ছোট ছোট হয়ে আছে। দেখুন বন্ধুরা, এখানে এই আমার সেই ট্যাডি জোড়া ডিম পেড়েছে, এই ডিম দুটো আবার ফুটবে হয়তো কিছুদিন পর। কিন্তু আজকে যেটা ঘটলো আমার সাথে সত্যি মানে খুব দুঃখজনক। মানে আপনারা একটু জানাবেন যে এই বাচ্চাগুলো কীভাবে আমি বড় করব। হয় আমি তো বাড়িতে থাকি না, কালকে অনেক আশা নিয়ে বাড়িতে আসলাম যে পায়রাগুলোর সাথে একটু সময় কাটাবো, একটু মানে একটু সময় কাটাবো, ওদের নিয়ে একটু ওড়াবো। কিন্তু তার সত্ত্বেও সেটা আর সকাল সকাল উঠে দেখলাম এই অবস্থা, পায়রা দুটো পায়রা মিসিং আছে। তারপর একজনকে পেয়েছি, আর একটাকে পাইনি। তো এই জোড়ার যে বললাম যে জোড়ার ডিম পেড়েছে, মাদিটা আছে, কিন্তু মদ্দাটা হারিয়ে গেছে, সেটাকেও পাচ্ছি না। আপনারা একটু জানাবেন যে বাচ্চাগুলোকে কিভাবে আমি ট্রিটমেন্ট করব আর কি ওষুধ খাওয়াবো, প্লিজ জানাবেন বন্ধুরা। এদেরকে খেতে দিই, কিন্তু তা সত্ত্বেও মানে এরা যে কেন খায় না, শুধু মুড়িটা একটু খাচ্ছে। এই কি যে সর্ষে দিচ্ছি, সর্ষেও ভালো খাচ্ছে না, চাল দিচ্ছি, চালও খাচ্ছে না। তারপরে এই যে ভুট্টা রেখে দিয়েছি, ভুট্টাও ওরা খাচ্ছে না। আগে খুব ভালো খেত এরা, ভুট্টা দেখলে মানে লাফ মারতো খাওয়ার জন্য, কিন্তু সেই জায়গায় ভুট্টাও এখন আর খাচ্ছে না। এই যে ওই জোড়ার বাচ্চা হয়েছে, ওই জোড়ার বাচ্চা, সরি মদ্দাটা এটা আমার কালশিরা ওই ডিম পেড়েছে, ওটার জোড়া। কিন্তু এরা এখনও আর ভালোভাবে খাচ্ছে না, কেন জানি না কী হয়েছে। লাল দমটা আবার দেখলাম যে ওখানে উড়ে ওখানে চলে গেছিলো বাজের ভয়ে। আমি এর জন্য খুঁজে খুঁজে সকালবেলা থেকে খুঁজে খুঁজে হয়রান হচ্ছিলাম পায়রাগুলো। তার মধ্যে যাই হোক একটা দেখলাম যে ওটা ওইভাবে মারা গেল, আর একজনকে খুঁজে পাচ্ছি না বন্ধুরা। তো কখন খুঁজে পাই দেখি, যদি পাওয়া যায় তো আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন একটু প্লিজ, তাহলে আমার ভিডিও করতে আরও সুবিধা হবে, আরও আপনাদের মানে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো আমি এর জন্য, কারণ সবারই তো শখের জিনিস। আর আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, অফিস থেকে ফিরি, দুটো দিন ছুটি পাই সপ্তাহে, তার মধ্যেও আপনাদের জন্য ভিডিও বানাই। তা আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তাহলেই হবে বন্ধুরা। ভালো থাকবেন সবাই।